আশা করি সকলেই ভালো আছেন। সকাল সকাল পাগলা ধামাকা নিয়ে আসলাম আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। আজকে কিন্তু প্রত্যেকটা বাইকে থাকবে ইনশাআল্লাহ সুপার ধামাকা, প্রত্যেকটা বাইকে থাকবে তুলপার ধামাকা, প্রত্যেকটা ছেলের স্বপ্ন পূরণ হবে হবে ইনশাআল্লাহ। এই যে আজকে টিভিএস এক্সেল মাত্র 55,000 টাকায়, আজকে 52 টিভিএস মেট্রো, আজকে টিভিএস মেট্রো প্লাস মাত্র 47-এ, 73 loan TVS metro plus, 60 loan TVS metro plus number করা বাইক, ডিসকভার লন মাত্র 55 ডিসকভার, 75 লন ডিসকভার, মাইলেজ ছাড়া 78 discover, 70 discover, 125 digital meter digital গাড়ি নাম্বার করা মাত্র 55 ডিসকভার নাম্বার করা, সাইডে প্লাটিনাম নাম্বার করা, মাইলেজ রাজা 45-এ পেয়েছেন এই বাইকটা, ইগনিটর পেয়েছেন মাত্র 55, মাইলেজ রাজা 75-এ গ্লামার স্ট্রাইকার লন মাত্র 72-এ, SYM না সুজুকি হায়াতি মাত্র 50,000 টাকায়, 40-এ সুজুকি হায়াতি, অ্যাপাচি RTL মাত্র 90,000 টাকায়, হলুদা পাখি মাত্র 6,000 টাকা, প্রত্যেকটা বাইক নাম্বার করা 1,13,000 টাকা পেয়ে যাচ্ছেন টিভিএস রাইডার। পূর্বী লন পাগলা পূর্বী 1,18,000 টাকা ডবল ডিস্ক নাম্বার করা, 1 লক্ষ টাকায় পূর্বী নাম্বার করা, এস 1,42,000 নাম্বার করা, ডবল ডিস্ক 1,18,000 পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালার ডবল ডিস্ক number করা। এখানে আরেকটি পূর্বী 1,15,000 টাকা super duper condition double disc number করা, 1,05,000 পেয়ে যাচ্ছেন ডবল ডিস্ক নাম্বার করা। মাইলেজ ছাড়া যা লিবো মাত্র 82,000 টাকায়, অ্যাপাচি 8-এর বুকিং আছে আলহামদুলিল্লাহ মাত্র 65-তে লিবো। আজকে SYM booking হয়ে গেছে, FZS version 1 মাত্র 62, সাইডে FZS আজকে পার্সেল 67, 68, 67, 68, 65, 65, 60, 50। কার কোনটা লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্কুটার বুকিং আইস্মার্ট মাত্র 48-এ, 38-এ পেয়ে যাচ্ছেন মাত্র টিভিএস কোম্পানির একটা 65-তে হাং, আজকে 50-এ হাং, আজকে 48-এ হাং। বাইরে ভাই লন না হলুদে বাকি ফেজাল লন মাত্র 85,000 টাকায়, জোড়া দুটি ফেজাল মাত্র 1,20,000, 1,20,000। এখানে আরেকটি ফেজার ব্ল্যাক কালার মাত্র 82,000 টাকা, আর 5 লন মাত্র ভার্সন মাত্র 90,000 টাকায়। এখানে মোট করা ভার্সন 2 মাত্র 74,000 টাকায়, 75 পেয়ে যাচ্ছেন ভার্সন 1, ভার্সন 2 মডিফাই না, এটা অরিজিনাল, এটা কিন্তু মডিফাই মাত্র 45-এ। এখানে বড় মাথা একমাত্র অনলি 68,000 টাকায়। এখানে 65-তে পেয়ে যাচ্ছেন লঞ্চ জিপি চাইনিজ বাইক, ডিম নিউ কিন্তু বুকিং আছে আলহামদুলিল্লাহ। ম্যাগজেট এসপার মাত্র 55-তে, এখানে সুজুকি হায়াতে আলহামদুলিল্লাহ বুকিং আছে, মাইনাস কিন্তু মাত্র 37,000 টাকায়। টিভিএস স্ট্রাইকার মাত্র বুকিং, আর ক্যাশ মাত্র 60,000 টাকায়, 65-তে আর ক্যাশ আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 52-তে আর ক্যাশ, আজকে পেয়ে যাচ্ছেন মাত্র পাকা টাকা 62-তে আর ক্যাশ। হ্যাঁ, আপনারা কোথা থেকে আইছেন ভাই?
ভাই সিলেট থেকে আসছি।
সিলেট কোন জায়গা থেকে আইছেন?
সিলেট সুনামগঞ্জ জগন্নাথপুর থানা।
সুনামগঞ্জ থেকে।
জি।
সিলেট কি ঘুরতে মুরতে যাওয়া যাবে না? পানি টানি আছে নাকি না?
না না না, শুকনা।
এখন শুকনা না?
জি।
সাদা পাথর যাওয়া যাবো?
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, আমরা যাইলে তো আমরা ইয়া করবেন, সম্মান করবেন নাকি?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ঠিক আছে, বাইক দেখেন, বাইক দেখেন। এই যে এখানে পাশাপাশি আরেকটি লিফান কেপের মাত্র 70,000 টাকায়, এখানে পেয়ে যাচ্ছেন স্পার ওয়াক্সার মাত্র 48,000 টাকায়, এখানে পেয়ে যাচ্ছেন বোল্ট মাত্র পাচ্ছেন 80,000 টাকায় ভাই। এখানে গরিবের এনফিল্ড মাত্র 90-তে, আজকে 88-তে, আজকে 88, 85, 88, 85। কার কোনটা লাগবে রে ভাই? দেখা বুঝা বাইক চালন। এখানে নাইটের বাসন মাত্র 52-তে, 45 পেয়ে যাচ্ছেন কমলা সুন্দরী, 62-তে ভার্সন 2 ডবল ডিস্ক, 1,10,000 পেয়ে যাচ্ছেন জিক্সার মনোটন, 1,22,000 জিক্সার মনোটন, 1,23,000 জিক্সার মনোটন, 1,25,000 Gixxer monotone. এটা বুকিং এ গেছে গা, ওইটা তিনটা বুকিং গেছে। বাইক 24,000 বাইক, 20,000 বাইক, আজকে 25,000 বাইক, আজকে 30,000 বাইক, আজকে 2,500 টাকা বাইক, আজকে ওয়াল্টন মেশিন মাত্র 25,000 টাকা, নাম্বার করা 48, 48 জোড়া রয়্যাল প্লাস, 45 রয়্যাল প্লাস, 25 রয়্যাল প্লাস, মাইনাস ইন্টারেস্ট করুন মাত্র অনলি 40 টাকা, 40 মাইনাস বুকিং আছে আলহামদুলিল্লাহ। 48 ভার্সন 1 টার্বো আজকে 25,000 টাকা বাইক, টার্বো ভার্সন 2 মাত্র 2,500 টাকা, 3800 টাকা, মাত্র 42 টার্বো, 38 পেয়েছেন হুন্ডা কোম্পানির বাইকটা। কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে এখন যোগাযোগ করতে পারেন বা লোকেশনে আসতে পারেন। আর আমাদের লোকেশন তো সবাই জানেন, লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো নেক্সট ভিডিওতে আবার সকলের সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।